ওয়াল্লাযীনা ইউনফিকুনা, ওয়াও যা লামকে দেবে, লামে তাসিত রয়েছে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সাঁইত্রিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে শিখেছি। এবার আমরা সূরা নিসার আটত্রিশ নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইউনফিকুনা, ওয়াও যা লাম কে দেবে, লামে তাসিদ রয়েছে, ওয়াও লাম জবর ওয়াল, তাসিদ হলো দুইবার উচ্চারণ করতে হয়। আমি আপনাদেরকে প্রথমে দুইটা জিনিস বলে নেই। এক নম্বর হলো, যদি কোনো হরফের উপর এরকম চিহ্ন পাওয়া যায় তিনটা দ্বারা, তাহলে আমরা সেটাকে তাসদিদ বলবো এবং দুইবার উচ্চারণ করবো। সে হরফটা কয়বার উচ্চারণ করবো? দুইবার। যেমন ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা। আবার এই চিহ্ন হলো জজম, জজম দেওয়া হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। এই দুইটা জিনিস খুব মনে রাখবেন। তাহলে আমরা বলি ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল যা ইয়াকে দেবে জাল ইয়াজের জি, জেরের বাম পাশে জসম লাইয়া মাদে তবাই একালিফ টান জি, নুন জবর না, ওয়াল্লাযীনা ইয়া যা নুন কে দেবে ইয়া নুন পেশ ইয়ং ইকফা, নুন সাকিনের পর ফা রয়েছে, এই জন্য গুন্না করে পড়তে হবে, বলতে হবে ইয়ং। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকলে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু তাদের গুন্না করবো, বলবো ইয়ং ফাজের ফি কফ পেশ কু, পেশের বাম জসম এক আলিফ টান ইয়ং ফিকু, নুন জবর না, ইয়ং ফিকু না, হামজা যা মিমকে দেবে হামজা মিম যা আম ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি এক আলিফ টান আম ওয়া, লাম জাল্লা হামিম পেশ হুম লা হুম আম ওয়া লা হুম। তাহলে আমরা পড়ি ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, রজেরি হামজা আলিফ জবর আ মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো, বলবো রি আ হামজা নুন জবর আন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান না, সিন জে সি, রি আ আন না সি, ওয়াজর ওয়া লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান ওয়ালা, ইয়া হামজা পেশ ইউ মিম জের মি you me নুন পেশ নু, পেশের বাম জসন ওয়া এক আলিফ টান ইউ মিনু, নুন জবর না ইউ মিনু না, বা জা লাম কদে বালাম জের বিল লাম খারাজ লা, আল্লাহর শব্দ ডানে জের থাকলে আল্লাহর শব্দ লামটাকে মোটা ছাড়া পড়তে হবে, অর্থাৎ বারিক করে পড়তে হবে, বলতে হবে বিল্লাহ এভাবে, হাজের হি বিল্লাহি, রিআ আন-নাসি ওয়ালা ইউমিনুনা বিল্লাহি রিয়া আন-নাসি ওয়ালা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ালা বাজা লাম কে দেবে বা লাম জের বিল, ওয়ালা বিল, ইয়া জা ওয়াও কে দেবে ইয়া ওয়াজর ইয়াও, মিম লাম জের মিল, ইয়াও মিল, ইয়াও মিল, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আ খজে খি রজের রি আখিরি, বিল ইয়াউমিল আখিরি, ওয়ালা বিল ইয়াউমিল আখিরি, ওয়ালা বিল ইয়াউমিল আখিরি। তাহলে আমার সাথে এখান থেকে বল বলেন ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিআআন নাসি ওয়ালা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা ইয়াউ ওয়ালা বিল ইয়াউমিল আখির। এরপরে ওয়ামান ইয়াকুনিশ শাইতানু লাহু, ওয়াজর ওয়া মিম জা ইয়াকে ধর মিম ইয়াজর মাই ইদগাম বাগুন্না, এই যে নুন সাকিনের পরে তার সাথে ইয়া থাকলে নুন সাকিনের পূর্ব হরফের সাথে মিলিয়া গুন্না করে পড়তে বলতে হবে ওয়া মাই ইয়াজর ইয়া কা পেশ কু ইয়া কু, নুন যা শিনকে দেবে নুন শিন জবর নুন শিন জের নিশ, শিনের পরে তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ করতে হবে। ওয়ামাই ইয়াকুনিশ শিনিয়া জবর শাই জজমল হরফ ত খাজ ত, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, নুন পেশ নু শাই ত নু, লাম জল্লা হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান, লাহু শাই ত নু লাহু, কবজা ক রয়াদের রি, জেরে বাম জসমলা এক আলিফ টান, করি করি, নুন আলি দুই জবর নাং ইকফা, নুন আলি দুই জবর নাং ইকফা, অর্থাৎ তানবিনের পরে ফা রয়েছে, ফারো ইকফার হরফ। সহজ করে বললে যদি তানবিনের পরে হামজা হা আইন হা ওয়াইন খ ছয় হরফের কোনো হরফ থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, না তাহলে গুন্না করবে, যেহেতু নাই সেক্ষেত্রে গুন্না করবো, বলবো করি নাং ফা দফা সিলেন জসা মাধ্যমে মুত্তাসিল চারিফ টান, এই যে উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা চারিফ টান, ফাসা হামজা আ ফাসা আ কবজা ক রয়াদের রি জেরের বাম পাশে ইয়া মাদের হরফ এক আলিফ টান, করি নুন আলি দুই জন নান করি নান। এখন যদি অক্ফ করি তাহলে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে করিনা। ওয়ামান ইয়াকুনিশ শাইতানু লাহু করিনান ফাসাআ করিনা।
আমার সাথে বলবেন, ওয়ামাই ইয়াকুনিশ শাইতানু লাহু করিনান ফাসাআ করিনা। তাহলে আপনি বুঝতে পারবেন কি পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনারা আমার সমস্ত ভিডিও, অর্থাৎ আমি শুরু থেকে যতগুলো ভিডিও, যতগুলো কোরআন শিক্ষা ভিডিও দিয়েছি, সমস্ত ভিডিও আপনার প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওগুলো দেখবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি আমার ভিডিও কায়দার পাঠগুলো দেখতে পারেন, কারণ কায়দা থেকে শুরু না করলে আপনি এই পড়াগুলো আপনার জন্য অনেক কঠিন মনে হবে। এই জন্য আমি মনে করি প্রথমে আপনার কায়দা থেকে দেখবেন, তারপর এগুলো দেখবেন, এটা সবচেয়ে ভালো হবে। আমি কায়দা দুইটা কায়দা পড়াচ্ছি, একটা নাদিয়াতুল কোরআন আর এটা এসো কোরআন শিখি। এই দুইটার মধ্যে আপনার কাছে যেটা ভালো লাগবে সেটা পড়তে হবে। আমি আপনাকে সাজেস্ট করবো সেটা হলো আপনি এসো কোরআন শিখে এটা প্রথমে পড়বেন, এরপর নাদিয়াতুল কোরআন এটা প্রথম, এরপর দেখবেন। এরপর আপনি এই ভিডিওগুলো দেখলে আপনি দ্রুত, বেশি না, আপনি এক মাস মেহনত করলে এক মাসের মধ্যে কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।